নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. কেন্দ্র সরকারের পর পর দুটো নোটিশ। প্রথমটায় খুব খুশি হয়ে গেছে তৃণমূল কংগ্রেস। তারা ভেবেছিল এবার শুরু করবো আমাদের লড়াই, এবার bjp কে 26-এর আগে দুর্মুষ করে দেবো। কিন্তু দ্বিতীয় নোটিশ আসার পরে তৃণমূলের সব উৎসাহ ফুস। তারা বুঝে গেছে যে সামনে তাদের জন্য ঘোর অন্ধকার, কারণ দুটো নোটিশে কার্যত তৃণমূল কংগ্রেসকে দিশাহারা করে দিয়েছে। মমতা ব্যানার্জি আজ খুব চিন্তায় আছেন। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আজকে হঠাৎ করে যেন একটা বাংলা জুড়ে ব্রেকিং নিউজের খেলা চলছে। প্রথম ব্রেকিং নিউজে কার্যত তৃণমূল কংগ্রেসকে চাঙ্গা করে দিয়েছিল, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর থেকে এমন নোটিশ এসছে, এমন নির্দেশিকা এসছে যাতে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস কার্যত নিজেদের জায়গা গুছিয়ে ফেলেছিল। কি জানেন? সেটা হচ্ছে প্রত্যেকটা রাজ্যে ডিটেনশন ক্যাম্প করতে হবে, কারণ যারা যারা এই দেশের নাগরিক নয় তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে এবং তারপর তাদেরকে পুশ ব্যাক করা হবে বা ডিপোর্ট করা হবে, বা আমার ভাষায় বলতে গেলে বলতে হয় যে কিক ব্যাক করা হবে, মানে বাংলাদেশ থেকে এসছো বা পাকিস্তান থেকে এসছো, পিছনে লাথি মেরে আবার ওখানে পাঠিয়ে দেওয়া। যাই হোক, তার জন্য যে ডিটেনশন ক্যাম্প, মানে যাদেরকে আটকে রাখা হবে বা যেখানে রাখা হবে, যাদেরকে ডিটেন্ড করা হবে শুধুমাত্র তাদের পরিচয়গুলো ঠিকঠাক আছে কিনা এটার জন্য। তো সেই কাজটা যখন নোটিশ আসে, সঙ্গে সঙ্গে কিন্তু এই রাজ্যে তৃণমূল কংগ্রেসরা নিজেদের চোতা রেডি করে রাখে, মানে তৈরি করে ফেললো আর কি। এবার বলতে হবে কিরকম জানেন, ভেবে নিয়েছে এইবার তো আমি বলবো, এই দেখো ডিটেনশন ক্যাম্প, আসামে ডিটেনশন ক্যাম্পে এত লাখ হিন্দু ছিল, যদিও তার কোনো প্রমাণ নেই, একটা মাছিও আছে বলে বা ইঁদুর আছে বলে এখনো জানা যাচ্ছে না, যদি ইঁদুর থাকলে থাকতে পারে, কিন্তু বাকি কিছু আছে বলে প্রমাণ পাওয়া যায় না। সেই ডিটেনশন ক্যাম্পের গল্প এখানে শুরু হয়ে গেছিল। এবার সমস্ত হিন্দুদের ধরে ধরে ঢুকিয়ে দেবে। এই তো বলছিল bjp র Suvendu Adhikary, বলছিল এত এত কথা যে এখানকার হিন্দুদের জন্য, দেখুন আপনাদের কি নাগরিকত্ব দেবে, মোদী সরকার কিন্তু ডিটেনশন ক্যাম্পে পুরে দেবে। এই সমস্ত ছক কষে ফেলেছিল তৃণমূল কংগ্রেসরা, তারা নিজেদের গ্রাউন্ড ওয়ার্ক তৈরি করে ফেলেছিল। এইবার লড়বো, এইবার লড়বো, এইবার তৃণমূল আমরা সবাই রাস্তায় নামবো, লোককে জনে জনে বোঝাবো, লোক তো এমনিতেই বুঝে যাবে দেখুন ডিটেনশন ক্যাম্প করতে বলছে, তার মানে এবার সবাইকে দিয়ে দেবে, বাংলাদেশ থেকে আসা প্রত্যেকটা হিন্দু বিপদে পড়ে যাবে। সব ছক মোটামুটি তৈরি করে ফেলেছিল। কিন্তু তারপরে যে আরো একটা নোটিশ আসতে পারে এবং যে নোটিশ কার্যত ভূমিকম্পের মতো করে দিয়েছে অবস্থা তৃণমূল কংগ্রেসের, সেটা তারা কল্পনা করেনি।
দ্বিতীয় নোটিশে কার্যত চমক ছিল, কারণ দ্বিতীয় নোটিশেই ছিল সেই লেখা, যে লেখাটা কিন্তু সবাই অধীর আগ্রহে অপেক্ষা করেছিল। কারণ সবার মনে চিন্তা ছিল যে এবার কি হিন্দু নাগরিক যারা আছে, যারা বাংলাদেশ থেকে এসছে, তাদের কি হবে, কারণ তারাও কি বাদ পড়ে যাবে, কারণ এসআইআর হচ্ছে, তারপর সিএ, তারপর এনআরসি, কী যে হবে ভেবে পাচ্ছিল না। সে সময় এলো এই নোটিশ।
দ্বিতীয় নোটিশটা কি হলো জানেন? দ্বিতীয় নোটিশটা যেটা এলো, মানে একদম কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে, আর সেটাই কিন্তু কার্যত নাড়িয়ে দিয়েছে। সেটা কি জানেন?
সেটা হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ যারা আছেন, তারা যেহেতু তারা শরণার্থী, ওই দেশ থেকে যখন ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে বা প্রাণ ভয়ে চলে এসছেন, তারা প্রত্যেকে এই দেশের নাগরিকত্ব পেতে পারেন। কত তারিখ অবধি তারা এসেছেন তাদেরকে ধরা হবে জানেন? 31শে ডিসেম্বর 2024, অর্থাৎ 2024 অবধি 10 বছর বাড়িয়ে দেওয়া হলো। 10 বছর বাড়ানোর সঙ্গে সঙ্গে কি হলো, এই যে কিছুদিন আগে তারা এসেছিল, আপনারা জানেন একের পর এক বাংলাদেশে ঘটনা ঘটে গেছে এবং তারপর বাংলাদেশ থেকে হিন্দুরা পালিয়ে এসছে। তারা সবাই চিন্তায় ছিল যে আমাদের কি চলে যেতে হবে? আর যেতে হবে না। যারা বৈধ পাসপোর্ট নিয়ে
বৈধ ভিসা এনেছিলেন।
এসেছিলেন কিন্তু পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, প্রাণ ভয় যাচ্ছিলেন না যে ধর্ম বাঁচাতে, প্রাণ বাঁচাতে আবার দেশে যদি আমি ফিরে যাই আমাদের সব শেষ হয়ে যাবে। তাই যারা এসেছিলেন এ দেশে, যারা আমাদের দেশটাকে নিজের দেশ ভাবেন, কারণ একদিন সত্যিই তো এটা আমাদের দেশ ছিল, সবার দেশ ছিল, শুধুমাত্র রাজনীতির ফায়দার জন্য ধর্মের ভিত্তিতে টুকরো করা হয়েছিল দেশটাকে। তো সেই দেশে মানে বাংলাদেশ থেকে আসা হিন্দুরা এই দেশে শরণার্থী, খ্রিস্টানরা শরণার্থী, বৌদ্ধিস্টরা শরণার্থী, শিখরা শরণার্থী, শিখ যদিও পাকিস্তান থেকে আসেন, তো তারা সবাই এখানে শরণার্থী হয়ে এসেছিল। তারা সবাই ভাবছিল যে আমরা যাবো কোথায়, আমরা তো এসেছি এই কদিন আগে। তাদের সবার জন্য খুশির খবর। আরে খুশির খবর কার্যত তৃণমূল কংগ্রেস বা সিপিএম বা কংগ্রেস যারা এতদিন ধরে গেম সাজাচ্ছিল, সব গেমকে তছনছ করে দিচ্ছে। এবার আপনি বলবেন কেন? দুটোই কিন্তু নোটিশ দুর্দান্ত। ভাবুন আপনি, ডিটেনশন ক্যাম্প করা হচ্ছে, এই রাজ্য করতে হবে, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দাবি। বলতেই পারতেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম নোটিশ দেখে, আমি করবো না, আমি হিন্দুদের জন্য আটকানোর যে ব্যাপার হচ্ছে এটা আমি করবো না, আপনাদের সবাইকে ফাঁসানো হবে। তিনি করতে পারতেন, বিরাট বড় স্টেজ করে তিনি এদিক ওদিক হেঁটে নাটকীয় কায়দায় বলতে পারতেন এবং তার সঙ্গে সঙ্গে অভিষেক ব্যানার্জি ঘেমে নিয়ে এক এক কাণ্ড করে হাত তুলে তুলে বলতেন, একটাকেও ছাড়বো না, কাউকে আমি ডিটেনশন ক্যাম্প করতে দেবো না। সব ঠেঙা কাঁচকলা, কার্যত সব ফিনিশ, সব কিছু ফুস। কারণ ডিটেনশন ক্যাম্প তো করতেই হবে, সব রাজ্যে হবে, না করতে পারবেন না। আর হিন্দুদের ভুল বোঝানো শেষ, কারণ বাংলার বুকে থাকা প্রত্যেকটা যারা বাংলাদেশ থেকে এসেছেন হিন্দুরা, তারা বুঝে গেছেন যে আমাদের কোনো বিপদ নেই। 2024-এর 31শে ডিসেম্বর অবধি যারা যারা এসে গেছেন তাদের কোনো বিপদ নেই, কিন্তু বিপদ তৃণমূলের। কেন? হিন্দুরা যদি বুঝে যায়, বাংলাদেশ থেকে আসে হিন্দুরা যাদেরকে নিয়ে খেলা হচ্ছিল যে এর নাগরিকত্ব দেবে না, অমুক তমুক হ্যান ত্যান, পরিষ্কার হয়ে গেছে, নাগরিকত্ব তারা পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ থেকে আসা মুসলিমরা, যাদেরকে অনুপ্রবেশকারী বলা হয়, কারণ একদিন আমাদের দেশটা ধর্মের ভিত্তিতে টুকরো হয়েছিল, সেদিন যে মুসলিমরা বলেছিল আমরা এই দেশে থাকবো না, এই দেশটা আমাদের নয়, আমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারবো না, তারা কখনোই আমাদের বন্ধু হতে পারে না। যারা আমাদেরকে ভেবেছিল শত্রু, ভেবে যারা চলে গেছিল, তারা আমার বাড়িতে ফিরে আসবে এটা মেনে নেওয়া যায় না। তাই তারা অনুপ্রবেশকারী। ভারতবর্ষের বুকে থাকা প্রত্যেকটা মুসলিম যারা থেকে গেছিল সেদিনকে, যারা বলেছিল হ্যাঁ আমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারি, আমাদের কাছে দেশ হচ্ছে ভারতবর্ষ, তাদের কোনো বিপদ নেই, তারা আমাদের দেশের নাগরিক। কিন্তু যারা বাংলাদেশ করেছিল, যারা পাকিস্তান দাবি তুলেছিল, তারা আমাদের নাগরিক হতে পারে না। তারা ওখান থেকে এখানে এসেছে শুধুমাত্র নিজেদের স্বার্থে। আপনারা দেখেছেন বাংলাদেশে থাকা হজুর খেজুর যে সমস্তগুলো আছে, জানোয়ারের মতো ভারতবর্ষ আক্রমণের কথা বলে, জানোয়ারের মতো। ল্যাঙ্গুয়েজ গুলো বলছি এমনি না, অনেক জ্বালায় বলছি। তাদের বাচ্চা কাচ্চাগুলো এখানে ঢুকে যাচ্ছে, তাদেরকে এই দেশ থেকে তাড়ানো উচিত এবং তাড়ানোর কাজ হবে। ডিপোর্ট হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ওই যে কি বলা হয় যেন পুশ ব্যাক, ওই পুশ কিক ব্যাক, এগুলো হবে। তো এইগুলো যত হবে তত বেশি কিন্তু এই রাজ্য থেকে অনুপ্রবেশকারী যারা এখানে বসে ভোট দিয়ে কার্যত ভোট নিয়ন্ত্রণ করছেন, তাদের সবার ভোট দেওয়ার জায়গাটা বন্ধ হবে এবং এই রাজ্যে এবং এই দেশের প্রত্যেকটা জায়গায় বাংলাদেশি অনুপ্রবেশকারীরা কেউ ভোট দিতে পারবে না। আর এইখানে 2026-এর ভোট সামনে, এর মধ্যে যদি এগুলো হতে থাকে, এসআইআর তো হবেই, তার সঙ্গে সঙ্গে এই ডিপোর্টের ব্যাপারটা যদি এসে যায়, ডিটেনশন ক্যাম্প যদি হয়ে যায়, সব শেষ। এমনি বাংলাদেশি মুসলিমরা যারা বিভিন্ন জায়গায় রয়েছে তারা পালাচ্ছে, প্রত্যেকটা রাজ্য থেকে তাড়ানো হচ্ছে, শুধু খেদানো হচ্ছে না এই রাজ্যে। এই রাজ্যে খেদানো হয়নি এখনো, কারণ এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ভাবছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একদিন অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সরব হয়েছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন অনুপ্রবেশকারী ভোটে আমি টিকে যাব, কিন্তু আর হবে না। তাই একদিকে এসআইআর হলে ভুয়ো ভোটারগুলো বাদ যাবে, প্লাস তার সঙ্গে সঙ্গে এই যে একদম কি বলবো একদম চরম জায়গায় চলে গেছে। কারণ বাংলাদেশ থেকে আসা হিন্দুরা যারা আছেন এখানে এবং যারা ওখানে রয়েছেন তারাও সবাই বলবেন কিন্তু যে হিন্দুদের এখানে ভারতবর্ষে নাগরিকত্ব দিচ্ছে, আর কেউ দিচ্ছে না, দিচ্ছে কিন্তু এই মোদী সরকার, অর্থাৎ bjp সরকার আছে বলেই কিন্তু সম্ভব হয়েছে, নচেত হতো না। তাই তাদের ভোটটাও কিন্তু তৃণমূলের কাছে যাবে না, কারণ তৃণমূল এতদিন ধরে ভুল বুঝিয়েছে, তাই তৃণমূলের হাত থেকে ভোট বেরিয়ে যাবে। হিন্দু যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের সংখ্যা এই রাজ্যে কিন্তু অনেক, তাদের আত্মীয় স্বজন তারা অনেকে ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে অনেকের সঙ্গে অনেকের বৈবাহিক সম্পর্ক হয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশ থেকে আসা হিন্দুরা এখানে অনেকের সঙ্গে বাড়িতে বিয়ে করেছেন, মেয়েকে বিয়ে করেছেন বা কোনো ছেলেকে বিয়ে করেছেন, মানে এইভাবে সম্পর্ক তো হয়েই গেছে। তারা প্রত্যেকে কিন্তু প্রভাব বিস্তার করবে এই ভোটে, কারণ সবাই জানে নাগরিকত্ব পাওয়ার ব্যাপারটা দরকার আছে। এই দেশে যে মহিলাটি রয়েছেন, ধরুন ওই রাজ্যে, ধরুন ওই দেশে থেকে আসা কোনো হিন্দু মহিলা, রমণী, বোন, সে এই দেশে বিয়ে করে রয়েছে, সেও তো চাইবে তার বাবা বা কাকা যদি এখানে চলে আসে নাগরিকত্ব পাক, তাই তার ভোটটাও এখানে পড়বে। এবং তাদের বাড়ির যে সমস্ত লাগোয়া জানাশোনা আছে যারা এই দেশে এসে গেছেন, তাদের প্রত্যেকের ভোট কিন্তু বিজেপির খাতায় পড়বে। আর এটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথা। আর আগামী দিনে bjp এটা নিয়ে রাস্তায় থাকবেই, এবং যেখানে প্রত্যেকটা হিন্দু বুঝে যাবে যে এই দেশে যারা শরণার্থী হয়ে এসছেন, মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ যারা এসছেন, যারা ধর্মের কারণে ওই দেশে থাকা মুসলিমরা তাড়া করেছে, মেরেছে, ধর্ম পরিবর্তন করতে বাধ্য করেছে, মেয়েদেরকে তুলে নিয়ে গেছে, মন্দিরকে অপবিত্র করেছে, গুরুদ্বারাকে অপবিত্র করেছে। সেখান থেকে নিজের ধর্মকে বাঁচাতে যারা আমাদের দেশ ভারতবর্ষকে নিজের দেশ মনে করে, মা মনে করে এসছে, তাদেরকে শরণ দেওয়া, শরণার্থী করে রাখা, এটাই নিয়ম। তাদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে সবচেয়ে বড় কাজ, যেটা এই মোদী সরকার করছে। তাই ভোট বাড়বে bjp র, আর চিন্তা বাড়লো তৃণমূলের। কি বলেন? একদম মেঠো ভাষায় আমি আপনাদের যুক্তি দিয়ে বোঝালাম। এবার আপনি বলুন তো, আমি কি কোথাও ভুল বলেছি? আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এই ডিসিশনটা নেওয়াটা দরকার ছিল কি দরকার নেই? এর সঙ্গে আর কোন ডিসিশন নিলে ভালো হবে? এই দুটো প্রশ্নের উত্তর আপনি দিয়ে যাবেন। প্রতিবেদনটা ভালো লাগলে সবাইকে শেয়ার করবেন আর লাইক করবেন। প্রত্যেকটা লাইক আমাকে নতুন ভিডিও করার জন্য ইন্সপিরেশন দেয়। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে ভারত মাতা, জয় হোক, জয় হিন্দ।